আমার কাছে বরাবরই বাংলা হোটেলের কালোভুনা খেতে কিন্তু ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, বাট এইখানে দেখেন কি পরিমাণে কালোভুনা প্রতিদিন রেডি করা হয়। আজকে আমরা এইখানকার কালোভুনা ট্রাই করব, পাশাপাশি এই যে কালোভুনার সঙ্গে আরও অনেক ধরনের আইটেমগুলো পাওয়া যায় সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আইটেমগুলো খেতে কেমন লাগে, প্রাইস কেমন, আর সবচেয়ে বড় কথা এই আইটেমগুলোর স্বাদ কেমন সেটাও আপনাদেরকে জানাবো। ভিডিও শুরুতেই আপনাদেরকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে বাংলা হোটেলের খাবার আপনাদের কাছে কেমন লাগে এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে পার্সোনালি বাংলা হোটেলের খাবার খুবই ভালো লাগে। আজকে আমি যে জায়গাটায় আছি এখানে কালো ভুনার পাশাপাশি নল্লি, তারপরে বিভিন্ন রকমের মাছ, যেমন গোচি মাছ আছে, ছোট মাছ আছে, বড় মাছ আছে, এছাড়াও বিভিন্ন রকমের ভর্তা পাওয়া যায়। তো আমি আজকে এই যে আইটেমগুলো, এই সবগুলো আইটেম ট্রাই করার জন্য রংপুর থেকে একটু দূরে কিন্তু চলে গেছি। রংপুর থেকে আপনারা খুব সহজে এখানে যেতে পারবেন, টেনশনের কোনো কারণ নেই। চলেন আমরা আগে এখানকার লোকেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা সবাই জানেন বাংলাদেশে 2-3 ধরনের কালোভুনা বিখ্যাত, যেমন চট্টগ্রামের কালোভুনা, রাজশাহীর কালোভুনা আর আমাদের রংপুরের বৈরাগীগঞ্জের কালোভুনা। তো আমি আজকে কিন্তু রংপুরের বৈরাগীগঞ্জে আছি। রংপুরের বৈরাগীগঞ্জের কালোভুনাটা ট্রাই করব যে আসলে এখন আগের মতোই স্বাদ পাওয়া যায় কিনা। তো রংপুর থেকে এখন বৈরাগীগঞ্জ যাওয়া অনেক সহজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দুই পাশের রাস্তা অনেক বিশাল, এখন আপনি খুব সহজেই কিন্তু রংপুর থেকে বৈরাগীগঞ্জ চলে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর বৈরাগীগঞ্জ শাহ আমানত পেট্রোল পাম্পের ঠিক পাশেই। এই শাহ আমানত ফিলিং স্টেশনের পাশেই আম্মাজান হোটেল, কালাভুনার জন্য রংপুরের একটা বিখ্যাত হোটেল। রংপুরের এই বৈরাগীগঞ্জে প্রথম কালাভুনা চালু করে আম্মাজান হোটেল। তো চলেন আজকে এই আম্মাজান হোটেলের কালাভুনার পাশাপাশি অন্যান্য আইটেমগুলো ট্রাই করবো এবং এটার খাবারের মানগুলো কেমন, স্বাদ কেমন, কোয়ালিটি কেমন, প্রাইস কেমন, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
আমি এখানে যাওয়ার পর প্রথমেই প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করলাম যে এখানে প্রচুর পরিমাণে লোক বসে খাওয়া দাওয়া করছে। যতটুকু বোঝা যায় এই হোটেলটা মোটামুটি একটা জনপ্রিয় হোটেল এই জায়গায়। বৈরাগীগঞ্জে যারা আসেন তারা একবার না একবার অবশ্যই এই আম্মাজান হোটেলের খাবারের মান ট্রাই করে দেখছেন।
আমি এখন যে জায়গাটায় আছি এখানে হচ্ছে গরুর মাংসের কালাভুনার জন্য রংপুরের একটা বিখ্যাত জায়গা। পাশাপাশি একটা গরুর নলা নিছি। এখানে কিন্তু আরো অনেক ধরনের খাবার আছে, বিশেষ করে এই যে চিংড়ি মাছ দেখেন আলু দিয়ে করা হয়েছে, তারপরে গোচি মাছ আলু দিয়ে করা হয়েছে, সঙ্গে ছোট মাছ আলু আছে, সঙ্গে এখানে লাউয়ের একটা তরকারি আছে, এটা ডাল দিয়ে করা, আর সঙ্গে ভর্তা আছে, এটা হচ্ছে বাদাম ভর্তা। আর এই যে পাশাপাশি এখানে পেঁয়াজ মরিচের সালাদ আছে, যেটা খাবারের স্বাদটা আরো বাড়ায় দেয়। তো চলেন আমরা প্রতিটা আইটেম একটু ট্রাই করে দেখি যে কি অবস্থা, প্রতিটা আইটেমের প্রাইস থেকে শুরু করে খাবারের স্বাদ কেমন সবকিছু জানাবো। পাশাপাশি সাদা ভাত দিয়ে আমরা এই আইটেমগুলো ট্রাই করবো। প্রথমেই আমি এখানকার কালাভুনাটা ট্রাই করি, কারণ হচ্ছে এইটার সবচেয়ে চাহিদা হচ্ছে এখানে। এখানে দেখেন 1 2 3 4 5 6 7 8 পিস কালাভুনা আছে। একটু সামন থেকে দেখাই, এই দেখেন কালাভুনাটা খুব একটা আপনার গ্রেভি নাই, আবার খুব একটা শুকনাও না। চলেন একটু নেই, নিয়ে আমরা একটু দেখি যে কি অবস্থা।
আমরা একটু কালাভুনাটা খেয়ে দেখি। আসলে মাংস খুব একটা শক্ত না, মাংস মোটামুটি নরম আছে। একটু মেখে নিব। মাখার পর দেখেন কালারটা একটু সামন থেকে দেখালে বোঝা যাবে যে ভাতের কালারটা কিন্তু দেখতেই অনেক জোস হয়ে গেছে। চলেন মুখে দিই, বিসমিল্লাহ। আমরা যারা বৈরাগীগঞ্জে আসি, বৈরাগীগঞ্জে কিন্তু এই হোটেলটাই সর্বপ্রথম কালাভুনা তৈরি করছে। মানে রংপুরের এই বৈরাগীগঞ্জের কালাভুনাটা এটা স্বাদ টোটালি ডিফারেন্ট। এই যে স্বাদটা, এটা প্রথমে এরাই তৈরি করছে। মানে এই হোটেলটাই রংপুরের কালাভুনার প্রথম হোটেল, যেটা আমি বাইরের লেখা দেখলাম।
এই কালো ভুনার প্রাইস হচ্ছে 150 টাকা। আমার কাছে কালো ভুনাটা মোটামুটি লাগছে, আগের মতো যে খুব একটা স্বাদ মুখের মধ্যে লেগে থাকে আমার কাছে কিন্তু ওই রকম এবার লাগেনি।
আমরা একটু এইটা দিয়ে গরুর মাংসের কালাভুনাটা খেয়ে দেখি। চিংড়ি মাছ আলু দিয়ে, এটা শহরের দিয়ে খুব একটা পাওয়া যায় না। আমরা একটু ট্রাই করে দেখি আসলে খেতে কেমন লাগে। পরিমাণ কিন্তু একজনের জন্য ঠিকঠাক আছে। আমি একটু চিংড়ি মাছ আলু এই দুটো দিয়ে একটু ট্রাই করে দেখবো। দেখেন উঠে দেই। যাদের গরুর মাংস খেতে ভালো লাগে না, তারা কিন্তু এটা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন এই চিংড়ি আর আলু দিয়ে। বাদাম ভর্তা, বাদামগুলো একদম মিহি করে ভর্তা করা।
বাদাম ভর্তার প্রাইস 10 টাকা, আর চিংড়ি মাছ আর আলু যেটা ট্রাই করলাম এটা 150 টাকা।
ছোট মাছ আলু, এবার এটা একটু ট্রাই করে দেখি। সবগুলো আইটেমই আমরা একটু করে খেয়ে দেখি, নাহলে আসলে বোঝা যাবে না যে কোনটা বেশি মজা। এটা একটু ভাজা ভাজা, কিন্তু ছোট মাছ দিয়ে আলুটা ভাজি করা। আর খাবারটা পার্সোনালি আমার কাছে ভালো লাগছে।
ছোটো মাছ আলু এটার প্রাইস হচ্ছে 80 টাকা। 80 টাকা অনুযায়ী এটা ঠিকঠাক ছিল।
গোচি মাছ দিয়ে আলু, এই গোচি মাছ দিয়ে আলু কিন্তু শহরে খুব একটা পাওয়া যায় না। আমরা একটু ট্রাই করে দেখি আসলে গোচি মাছ দিয়ে আলুটা কেমন লাগে। গোচি মাছটার অবস্থা দেখেন, মাছ এখানে গোচি মাছ আপনার 5 থেকে 6 পিস থাকে, সঙ্গে আলু ভাজি থাকে। এটা কিন্তু গোচি মাছ দিয়ে আলুটা তরকারির মতো রান্না করা, এটা ভাজি না।
এটা খেলে হতাশ হবেন না ভাই, এটা অস্থির। এই আইটেমটা এখানে নাকি অনেক জনপ্রিয়, লাউ দিয়ে ডাল, মানে ওনাদের এখানে আইটেম নাকি খুব চলে। ধরেন একটু খেয়ে দেখি।
মূলত এখানে কালাভুনা খেতে গিয়েছিলাম, বাট কালাভুনাটা মুখে লেগে থাকার মতো আমার কাছে মনে হয়নি। এটা হয়তো আমার মুখের সমস্যা, নয়তো রান্নার সমস্যা ছিল।
ভাই ভাত লাগবে না। খুব সহজেই কিন্তু এটা বের হয়ে আসলো। এই যে চলেন একটু ট্রাই করে দেখি আসলে কেমন লাগে। ভাত দিয়ে এটা মেখে একটু কালাভুনা নিব, একবারে মুখে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।